আসসালামু আলাইকুম। আবারও ঘুরতে চলে আসলাম। আজকে আমাদের ফ্যামিলি মানে আমার মামাতো বোন, মামি, অনেক মামাতো বোনের মেয়ে সবাই মিলে বেড়াতে এসেছি। এটা আমরা রাজশাহী বাঘা মসজিদে দেখতে এসেছি। বাঘা মসজিদ। এটা আমরা সাধারণত 50 টাকার নোটে দেখে থাকি, আজকে বাস্তবে দেখতেছি। আর এর পাশে এগুলা হচ্ছে কবর, অনেকগুলা। এখানে যদি কেউ কখনো কিছু মান্যত করে এখানে এসে করে। তো আজকে বাস্তবে দেখলাম, মানে ঘুরতে আসলাম। দেখেন এটা কত পুরনো আগের বিল্ডিং। এখানে অনেক মানুষ আসে। আমরা যখন গেছিলাম তখন এতটা মানুষ ছিল না, মানে তখন আসছিল বিকেল টাইমের আগের গিয়েছিলাম তার জন্য। এখানে এর ভিতরে মসজিদে নামাজ পড়ছে অনেকেই। নামাজ হয়ে গেছিল একটু আগে, মানে আমরা নামাজ শেষে পরে এসেছি। আমার মেয়ে এখানে এসে খুব হ্যাপি, সে খুব খুশি, কারণ সে ঘুরতে পারছে তার জন্য। জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। আমার বাড়ির লোকের সাথে আসতে পেরেছি সেটাই অনেক। তো আপনাদের কাছে কেমন লাগে বা কেমন লাগছে আমার ভিডিওটি অবশ্যই জানাবেন। আর এখানে অনেক দূর থেকে অনেক মানুষ আসে এটা দেখার জন্য। আমার কাছে খুবই ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।